মাত্র ১ টাকায় হাবরায় মিলছে বিরিয়ানি। মূল্যবৃদ্ধির এই বাজারে অবাক লাগলেও এমনই অফার চালু করেছে হাটথুবা এলাকার হ্যাংলা রেস্টুরেন্ট। আর এই অভিনব বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে এখন এলাকায় সাড়া ফেলে দিয়েছে দোকানের দায়িত্ব সামলানো ক্লাস 12-এর ছাত্র অর্কপ্রভ রক্ষিত। কারণ বাবার শারীরিক অসুস্থতার কারণে এখন রেস্টুরেন্ট সামলাতে হচ্ছে তাকেই। সেও ছাত্র, তাই পড়াশোনার ফাঁকে দোকান চালাতেই মাথায় আসে এই অভিনব চিন্তা। স্কুলে যাওয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে দুস্থ শিশুদের সবসময় হাতে মেলে না অধিক পয়সা। সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তার ধারে থাকা বিরিয়ানি দোকান দেখলেই ইচ্ছে হয় খাওয়ার। তবে ছোট বয়সে সবসময় হয়ে ওঠে না সামর্থ্য। এই কথা চিন্তা করেই দোকান সামলানো অর্কপ্রভ মাথায় আসে স্কুলের ছাত্রছাত্রী ও দুস্থ শিশুদের জন্য যদি নামমাত্র টাকায় ভরানো যায় পেট, এভাবেও তো চাইলে মানুষের পাশে থেকে করা যায় সেবা। বিষয়টি পরিবারের অন্যান্য সদস্যদের জানাতেই সকলেই তার এই চিন্তাকে মান্যতা দেন। এরপর মাত্র ১ টাকার বিনিময়ে ছাত্রছাত্রী সহ 16 বছরের নিচে ছেলেমেয়েদের চিকেন বিরিয়ানি খাওয়ানোর অফার চালু করা হয়, যার জন্য মূল্য দিতে হবে মাত্র
আমরা অনেক জায়গায় অনেক দাম বিরিয়ানি, কিন্তু এখানটায় শুনছি 1 টাকায় বিরিয়ানি, এই কারণে আমরা এখানটায় আছি। অনেক টাকা তো আমরা খেতে পারি না, এই কারণে 1 টাকায় শুনছি। আমাদের স্কুলের ধারে আমরা টিফিনও অনেকেই আসি, তো যেমনি শুনি যে মানে শুনছি 1 টাকায় বিরিয়ানি দিচ্ছে, সেই সময় আমরা দৌড়ে সবাই মিলে চলে আসি এখানে বিরিয়ানি খেতে।
মানে টিফিন হলে পাওয়া যায়,
1 টাকায় বিরিয়ানি, পুরো পেট ভরে বিরিয়ানি খেয়েছি।
কোনো অসুবিধা নেই, যত চেয়েছিস তত।
না, যা যতটুকু চেয়েছি ততটুকু দিচ্ছে।
এখানে 1 টাকায় বিরিয়ানি দিতে, তাই খেতে এসেছি।
১ টাকা। তবে এই সুযোগ কিন্তু সবাই পাবে না। প্রথমে আসা 10 জনই এই 1 টাকার বিরিয়ানি খাওয়ার সুযোগ নিতে পারবে বলেই জানান দোকান মালিক অর্কপ্রভ রক্ষিত। শুধু বিরিয়ানি নয়, এই অফারে আনলিমিটেড রাইস ও আলু নিতে পারবে শিশুরা। হ্যাংলা রেস্তোরাঁর সামনেই হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ স্কুলে টিফিনের ঘন্টা পড়তেই তাই প্রতি শুক্রবার এখন ভিড় জমছে হ্যাংলা বিরিয়ানির দোকানে। স্কুলের ঘন্টা পড়লে দৌড় দিচ্ছে ছাত্রছাত্রীরা, কে কার আগে এসে পৌঁছাবে এই দোকানে। 1 টাকায় বিরিয়ানি খাওয়ার সুযোগ নিতে তাই রীতিমতো চলছে কম্পিটিশন। যদিও দোকান মালিক জানাচ্ছেন আগামী দিনে প্রতিদিনই এই 1 টাকার বিরিয়ানির পরিষেবা চালুর ইচ্ছে রয়েছে তার। খাবারের গুণগত মানের দিক থেকেও অন্যান্য দোকানকে রীতিমতো কম্পিটিশন জানাচ্ছে এই হ্যাংলা। পাশাপাশি পূর্বের মতোই সকলের জন্য রয়েছে আনলিমিটেড চিকেন ও মাটন বিরিয়ানি খাবার সুযোগ। তবে বাচ্চাদের জন্য এই অফার এনে রীতিমতো এলাকায় সাড়া ফেলে দিয়েছে হ্যাংলা রেস্তোরাঁ। এই বিরিয়ানি খাওয়ার জন্য এখন প্রতি শুক্রবারে কচি কাঁচাদের ভিড় জমছে হাবড়ার এই দোকানে। তাই সন্তানকে নিয়ে আনলিমিটেড বিরিয়ানি খাবার ইচ্ছে জাগলে ঘুরে আসতেই পারেন এই রেস্তোরাঁয়।
এটা দুস্থ বাচ্চাদের জন্য, যা আমিও একসময় ছোটো ছিলাম, হয়তো স্কুলে ছিলাম, টাকা ছিল না, বিরিয়ানি খাওয়ার ইচ্ছা থাকলেও টাকা ছিল না। তো দুস্থ বাচ্চাদের জন্যই মেনলি আমরা এটা চালু করেছি যে 1 টাকায় চিকেন বিরিয়ানি বসে খেলে রাইস আলু আনলিমিটেড।
মাত্র ১ টাকায়?
মাত্র 1 টাকায়। কিছুই না, 1 টাকা নিয়ে প্রতি শুক্রবার প্রথম 1 থেকে 7 জন ছিল, আজকে থেকে 10 জন করা হলো। 1 থেকে 16 বছর বাচ্চারা 1 টাকা নিয়ে আসবে, চিকেন বিরিয়ানি রাইস বসে খেলে রাইস আলু আনলিমিটেড।